আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 21 জানুয়ারি বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, নিষ্প্রাণ রাজীব ভবনে যেন প্রাণ ফিরে এসেছে ছাব্বিশের ভোটের আগে। বিহু নৃত্য, ঢোল বাদ্যে মুখরিত রাজীব ভবন, 750 জনের আবেদন দাখিল। দুর্ঘটনার জেরে গণপিটুনিতে মৃত্যু, ফের হিংসার আগুন বড়ভূমিতে। পুলিশের সঙ্গে সংঘর্ষ, লাঠি গুলি, সেনার ফ্ল্যাগ মার্চ, গ্রেফতার 19। ক্ষমতা এলে দুর্নীতির হিসেব হবে, বললেন ভূপেশ বাঘেল। 26-এ বিরোধী দলগুলির মধ্যে জোট হবেই, বললেন গৌরব গগৈ। যৌতুকের দাবিতে স্ত্রী হত্যার মামলায় 10 বছরের সশ্রম কারাদণ্ড যুবকের। জেলা নির্বাচন আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ, স্মারকপত্র প্রদান করিমগঞ্জ কংগ্রেসের। ধলাই আসন পুনরুদ্ধারে কংগ্রেসের তৎপরতা, ব্যাপক জনসংযোগ। এবং সর্বশেষ খবরটি হল, বদরপুর জুমবস্তিতে নির্মীয়মাণ সেতু ঘিরে চরম অসন্তোষ। বদরপুর পৌরসভার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন বাসিন্দারা। এবারে শুনুন বিস্তারিত খবর। যৌতুকের দাবিতে স্ত্রী হত্যার মামলায় 34 বছর বয়সী এক ব্যক্তিকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের সাজা দিল কাছাড় জেলা ও দায়রা আদালত। সোমবার অতিরিক্ত দায়রা বিচারক বঙ্কিম শর্মা এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তের নাম 34 বছর বয়সের তুতন দাস। তিনি শিলচর সদর থানার অন্তর্গত লেবুরবন্দ এলাকার বাসিন্দা। মামলাটির সূত্রপাত 2021 সালের 21 ফেব্রুয়ারি, যেদিন লেবুরবন্দের তুতন দাসের বাড়ির রান্নাঘর থেকে তার স্ত্রী চঞ্চলা দাসের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। চঞ্চলার পিতৃগৃহ বড়জেলেঙ্গা এলাকার বাসুদেবপুরে। ঘটনার পরদিন চঞ্চলার ভাই বিনোদ দাস শিলচর সদর থানায় একটি এফআইআর দায়ের করেন। অভিযোগে তিনি জানান, যৌতুকের দাবিতে তার বোনকে হত্যা করা হয়েছে। এফআইআরের ভিত্তিতে কাছাড় পুলিশ মামলা রুজু করে তদন্ত শুরু করে। তদন্ত শেষে টুটন দাসের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয় এবং বিচার প্রক্রিয়া শুরু হয়। বিচার শেষে আদালত ভারতীয় দণ্ডবিধির 304 বি ধারায়, অর্থাৎ যৌতুকজনিত মৃত্যু, টুটন দাসকে দোষী সাব্যস্ত করে 10 বছরের সশ্রম কারাদণ্ড ও 20,000 টাকা জরিমানা ধার্য করেন। জরিমানা অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড ভোগ করতে হবে তাকে। পরবর্তী খবর, জেলা নির্বাচন আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ, স্মারকপত্র প্রদান করিমগঞ্জ কংগ্রেসের। গোটা আসাম রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নির্দেশে করিমগঞ্জ জেলা কংগ্রেস মঙ্গলবার জেলা নির্বাচন আধিকারিক রওশন আলমের সঙ্গে সাক্ষাৎ করে জেলার বিভিন্ন পোলিং স্টেশনে সাধারণ ভোটারদের ভোট কর্তনের অভিযোগ নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করে।
জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি স্মারকপত্র জমা দিয়ে অভিযোগ করা হয় যে পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে সাধারণ ও নিরীহ মানুষের নাম বাদ দেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে, যা সরাসরি গণতন্ত্রের উপর আঘাত। স্মারকলিপিতে কংগ্রেস নেতৃত্ব উল্লেখ করে যে ভোটাধিকার হরণ করার এই অপচেষ্টা অবিলম্বে বন্ধ না হলে জেলা কংগ্রেস চুপ করে বসে থাকবে না। প্রয়োজনে সারা রাজ্য জুড়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বৃহত্তর গণ আন্দোলনে নামতে তারা বাধ্য হবে বলেও স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়। এ উপলক্ষে করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ গুরুতর অভিযোগ তুলে ধরে বলেন, আমাদের কাছে প্রতিদিন যেসব তথ্য ও অভিযোগ আসছে তা অত্যন্ত উদ্বেগজনক ও আতঙ্কজনক। বুথ লেভেল অফিসারকে ভয়ভীতি প্রদর্শন করে কিছু অসাধু নির্বাচনী আধিকারিক এবং শাসক দলের ঘনিষ্ঠ লোকজন প্রতিটি বুথে প্রায় শতাধিক সাধারণ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে। তিনি আরও বলেন, যদি এই অভিযোগগুলোর সত্যতা প্রমাণিত হয় তবে কংগ্রেস কোনোভাবেই নীরব দর্শকের ভূমিকা পালন করবে না। গণতন্ত্রের মূল ভিত্তি হল সাধারণ মানুষের ভোটাধিকার। সেই অধিকার কেড়ে নেওয়ার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে কংগ্রেস সর্বশক্তি নিয়ে রুখে দাঁড়াবে। জেলা কংগ্রেস সভাপতি নির্বাচন আধিকারিককে কড়া ভাষায় সতর্ক করে বলেন, আজ আমরা আপনাকে স্মারকলিপির মাধ্যমে বিষয়টি জানালাম, কিন্তু এরপরও যদি ভোট কর্তনের মাধ্যমে জেলার নিরীহ মানুষদের হয়রানি করা হয় তবে আগামী দিনে প্রশাসনকে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হবে। প্রতিদিন আমাদের কাছে ভোট চুরির অভিযোগ আসছে। সময় যত এগোচ্ছে ততই পরিষ্কার হয়ে যাচ্ছে যে কোথাও না কোথাও বড় ধরনের গরমিল ঘটছে। পরবর্তী খবর, ধলাই বিধানসভা আসন পুনরুদ্ধারের লক্ষ্যে মাঠে নেমেছে ভারতীয় জাতীয় কংগ্রেস। আসন্ন রাজ্য বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ধলাই বিধানসভা এলাকায় জনসংযোগ কর্মসূচিকে আরও জোরদার করেছে কংগ্রেস নেতৃত্ব। গ্রাম থেকে গ্রাম ও পঞ্চায়েত থেকে পঞ্চায়েতে পৌঁছে সংগঠনকে মজবুত করার লক্ষ্যে সক্রিয়ভাবে কাজ করছেন দলের নেতা কর্মীরা। এই কর্মসূচির অংশ হিসেবে ধলাই ও জীবনগ্রাম গ্রাম পঞ্চায়েতে একাধিক সভা ও সমিতির আয়োজন করে কংগ্রেস। সভাগুলিতে উপস্থিত ছিলেন ধলাই বিধানসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী প্রত্যাশী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, নরসিংহপুর ব্লক কংগ্রেস সভাপতি রাজেন পালিত সহ দলের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা। সভায় ধ্রুবজ্যোতি পুরকায়স্থ সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন এবং এলাকার নানা সমস্যার কথা মনোযোগ সহকারে শুনেন। তিনি জানান, কংগ্রেস ক্ষমতায় এলে ধলাই বিধানসভা এলাকার সার্বিক উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। রাস্তা, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের ক্ষেত্রে বাস্তবভিত্তিক ও জনমুখী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে তিনি আশ্বাস দেন।
এদিকে সভাগুলিতে কংগ্রেস নেতৃত্ব রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে বলেন, সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় কংগ্রেসই একমাত্র ভরসা। সংগঠনকে আরও শক্তিশালী করে তৃণমূল স্তর থেকে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান নেতারা। পরবর্তী খবর, দুর্ঘটনার জেরে গণপিটুনিতে মৃত্যু, ফের হিংসার আগুন বড়ভূমিতে, পুলিশের সঙ্গে সংঘর্ষ। গোষ্ঠী সংঘর্ষের আশঙ্কা ফের উঁকি দিচ্ছে বড়ভূমিতে। পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে এক বড় সম্প্রদায়ের যুবককে পিটিয়ে খুনের জেরে আদিবাসী এবং বড় জনগোষ্ঠীর মধ্যে ফের শুরু হয়েছে রেষারেষি। এ নিয়ে মঙ্গলবার অশান্ত হয়েছে কোকরাঝাড়ের কারিগাঁও এলাকা। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয় উন্মত্ত প্রতিবাদকারীর। তবে কড়া হাতে পরিস্থিতি সামলাতে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। কোকরাঝাড়, চিরাং জেলায় বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবাও। 1993 সাল থেকে বড় ও আদিবাসীদের মধ্যে সংঘর্ষে বারবার রক্ত ঝরেছে বড়ভূমিতে। কয়েক দফা জাতিদাঙ্গায় ক্ষতিগ্রস্ত হয়েছেন উভয় সম্প্রদায়ের লোকেরা। তবে সরকারের দীর্ঘদিনের প্রচেষ্টায় শান্তি ফিরে এসেছে বড়ভূমিতে। বন্দুক অস্ত্রের সন্ত্রাসের পথ থেকে সরে আসায় পড়ছে উন্নয়নের আলো। কিন্তু সোমবার রাতে সংঘটিত এক পথ দুর্ঘটনা এবং এক বড় যুবকের মৃত্যুকে কেন্দ্র করে পরিস্থিতি কোন দিকে যাবে বলা কঠিন। তবে সরকার পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়েছে। ঘটনার সূত্রপাত সোমবার রাতে কোকরাঝাড়ের কারিগাঁওয়ে। সন্ধে 7:30 নাগাদ 31 নং জাতীয় সড়কের কারিগাঁওয়ের কাছে গৌরীনগরে দুর্ঘটনাগ্রস্ত হয় একটি স্করপিও গাড়ি। চিকনা জৌহলি বিস্মিত নামের এক যুবকের সঙ্গে গাড়িতে ছিলেন আরও তিন আরোহী। মনসিং পথে দুর্ঘটনার পর স্থানীয় আদিবাসী লোকেরা গাড়ি লক্ষ্য করে পাথর ছুড়তে থাকেন। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় ছিটকে পড়ে গাড়ি। ক্ষুব্ধ স্থানীয় আদিবাসী লোকেরা প্রথমে গাড়ি ঘেরাও করেন, পরে জ্বালিয়ে দেওয়া হয় স্করপিও গাড়িটি। আরোহীদেরও গাড়ি থেকে বের করে এনে বেধড়ক মারপিট করা হয়। মারের চোটে চারজনের মধ্যে ঘটনাস্থলেই মৃত্যু হয় চিকনা বিস্মিতের। তাছাড়া যোগীরাজ ব্রহ্ম, প্রভাব ব্রহ্ম আহত হন। কোনোরকম পালিয়ে প্রাণ বাঁচান তারা। নিহত চিকনা বিস্মিতের বাড়ি কোকরাঝাড়ের কাজীগাঁও থানার বাঁশবাড়ি প্রথম খণ্ডে। আক্রমণকারীদের মধ্যে সুনীল মুর্মু, মহেশ মুর্মু আহত হন। আহতদের কোকরাঝাড় মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে কোকরাঝাড় মেডিকেল কলেজে মৃত্যু হয় সুনীল মুর্মুর। কারিগাঁওয়ের কাছে গুরুংগ্রামে সুনীলের বাড়ি। তৎকালীনভাবে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করলেও সেই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার উত্তেজিত হয়ে ওঠে কারিগাঁও এলাকা। চিকনা বিস্মিতের ন্যায় দাবি করে রাজপথে নামেন শত শত বড় মহিলা পুরুষ। সরকারের সঙ্গে যুদ্ধবিরতিতে থাকা আদিবাসী জঙ্গি সংগঠনের সদস্যরা। ওই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে মনসিং পথে থাকা তাদের শিবির জ্বালিয়ে দেওয়া হয়, রাজপথ অবরোধ করা হয়, টায়ার জ্বালিয়ে বন্ধ করে দেওয়া হয় রাজপথ।
উন্মত্ত প্রতিবাদকারীরা পুলিশ চৌকিও ঘেরাও করেন, এমনকি পুলিশ চৌকিতে প্রবেশের চেষ্টাও করেন কিছু লোক। প্রথম দিকে পুলিশের ঊর্ধ্বতন অফিসাররা বুঝিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে, কিন্তু তাতে কাজ হয়নি। উল্টো পুলিশকে আক্রমণে উদ্যত হলে শূন্যে গুলি ছোড়া হয়। তাতে প্রতিবাদকারীরা পিছু হটলেও পাথর বৃষ্টি শুরু হয় পুলিশকে লক্ষ্য করে, ফলে লাঠিচার্জ করে পুলিশ। এতে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে, তবে উত্তেজনা বিরাজ করছে পুরো এলাকায়। তাই তামুলপুর বামুনিগাঁও থেকে এনে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনী ফ্ল্যাগ মার্চও করেছে ওই এলাকায়। র্যাপিড অ্যাকশন ফোর্সও কাজে নেমেছে। পরিস্থিতির যাতে অবনতি না হয় সেজন্য কোকরাঝাড় এবং চিরাং জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। গুজব ছড়ানোর পথ বন্ধ করতে পরবর্তী আদেশ না দেওয়া অবধি বন্ধ থাকবে ইন্টারনেট পরিষেবা। কিন্তু বড় যুবক চিকনা বিস্মিতকে পিটিয়ে খুন করার দায়ে অভিযুক্তদের শাস্তির দাবিতে ফের উত্তেজিত হতে পারে পরিস্থিতি, এমন আশঙ্কা রয়েছে পুরোদমে। তাই মুখ্যমন্ত্রী নিজেও সক্রিয় হয়েছেন। বিদেশে থেকেও কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন পুলিশ প্রধানকে। সেই অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে পুলিশ। পরবর্তী খবর, বদরপুর জুমবস্তিতে গত 14 মাস ধরে সেতুর কাজ চললেও এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। দীর্ঘদিন ধরে চলা এই নির্মাণ কাজের কারণে এলাকার যোগাযোগ ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। যে কোনো যানবাহনের চলাচল অত্যন্ত দুর্বিষহ হয়ে উঠেছে, বিশেষ করে চিকিৎসাজনিত জরুরি পরিস্থিতিতে। সড়ক যোগাযোগের অভাবে চরম ভোগান্তির শিকার হচ্ছেন জনগণ। বর্ষা মরশুমের আর বেশি দেরি নেই। বর্ষা শুরু হলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এলাকাবাসী। এমন অবস্থায় জুমবস্তি এলাকায় কিভাবে এই দুর্ভোগ সামাল দেবেন তা নিয়ে চরম উদ্বেগ ছড়িয়েছে। এদিকে সেতু নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ তুলে পৌরসভা ও লোক নির্মাণ বিভাগের বিরুদ্ধে গর্জে উঠেছেন এলাকার সাধারণ জনগণ। তাদের অভিযোগ, পিডাব্লিউডি ও পুর বোর্ডের খামখেয়ালির কারণেই এতদিনে কাজ শেষ হয়নি। শুধু তাই নয়, নির্মাণ চলাকালীন অবস্থাতেই সেতুর বিভিন্ন অংশে ফাটল দেখা দিয়েছে, যা কাজের গুণগত মান নিয়ে বড় প্রশ্ন তুলছে। স্থানীয়দের দাবি, দ্রুত তদন্ত করে ঠিকাদারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং অবিলম্বে সেতুর কাজ সম্পন্ন করতে হবে। না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তী খবর, নিষ্প্রাণ রাজীব ভবনে যেন প্রাণ ফিরে এসেছে ছাব্বিশের ভোটের আগে। শত শত প্রত্যাশী সমর্থকদের ভিড়, বিহু নৃত্য, ঢোলবাদ্যে মুখরিত চারদিক। ঘন ঘন জিন্দাবাদ ধ্বনি, বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সংকল্প প্রত্যাশীদের মুখে, টিকিট পেলে দেখিয়ে দেওয়ার অঙ্গীকার। সকাল থেকে সন্ধে অবধি ভিড়ে ঠাসা, তবে প্রত্যাশীদের আবেদন দাখিলের পর্ব শেষ হয়নি।
তাই পরিস্থিতি দেখে আবেদনের সময়সীমা 8 দিন বাড়ানো হয়েছে। 28 জানুয়ারি অবধি গ্রহণ করা হবে প্রার্থিত্বের জন্য আবেদন। ভোটের ফলাফল কী হবে, কংগ্রেসে কারা টিকিট পাবেন, কারা পাবেন না, সেটা রয়েছে ভবিষ্যতের গর্ভে। লক্ষ লক্ষ সুবিধাভোগীর সমর্থনে শক্তিশালী বিজেপির সঙ্গে কতটা লড়াই করা সম্ভব হবে, সেটাও বলা কঠিন। কিন্তু কংগ্রেসে প্রার্থিত্বের লড়াই দেখে মনে হচ্ছে, গৌরবের নেতৃত্বে নতুন করে আশার আলো দেখছেন নেতা কর্মীরা। তাই 50,000 টাকা জমা দিয়েও টিকিটের জন্য আবেদনকারীর সংখ্যা হু হু করে বেড়েছে এবার, যেন এক উৎসবের চেহারা নিয়েছে রাজীব ভবন। প্রদেশ কংগ্রেস সূত্রে জানানো হয়েছে, প্রথম দিন থেকে শুরু করে মঙ্গলবার অবধি টিকিটের জন্য আবেদন দাখিল করেছেন 750 জন। শুধু মঙ্গলবার দিনটিতেই বিভিন্ন কেন্দ্রে টিকিট চেয়ে আবেদন করেছেন 150-র অধিক প্রত্যাশী। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, বিধায়ক রেকিবউদ্দিন আহমেদ, দিগন্ত বর্মনও আবেদন করেছেন। তাছাড়া প্রদেশ কংগ্রেসের সামাজিক মাধ্যম শাখার সহ অধ্যক্ষ প্রতীক বরদলৈ, মুখপাত্র রূপা কলিতা, গৌতম ভট্টাচার্য সহ আরও অনেকে আবেদন করেছেন প্রার্থিত্ব চেয়ে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।